আগুন লাগাই দে, আজকে যারে পামু তারেই লাগাই দেবো। সাইবা, একটা জিনিস দেখাই।
হেই মিয়া, আপনি কি পাগল নাকি? এখানে আর থাউন যাইতো না, তাড়াতাড়ি যাইগা।
হ্যাঁ, আজকে সবকিছু পুড়াই দেবো। মালেকা হামিরা।
এই, এই, আপনি এগুলো কি করতেছেন?
কি করতাছি? দাও, তোমার একটু লাগাই দেই।
এই মিয়া, লাগাইলে পুড়ে যাবো কেন?
আরে এটা ফুটতো না, এটা ঠান্ডা আগুন। দেখো না কিভাবে জ্বলে, কেরোসিন দিলেই বাড়ে। তুমি হাত দিয়ে দেখো, হাত ফুটতো না, এটা ঠান্ডা আগুন।
ফুটতো না মানে? আপনি এগুলো কি কইতাছেন?
আরে তুমি কি বিশ্বাস করতাছো না? তুমি হাত দিয়ে দেখো, এটা ঠান্ডা আগুন, তোমার কিছু হইতো না।
আরে ভাই, আপনি কি মগ হইবেন? যেখানে আগুন আছে এখানে গরম অবশ্যই থাকবো।
অবশ্যই, ঠিক তেমনি ভাবে যেখানে ইমান থাকবে সেখানে উত্তম চরিত্র থাকবে।
কি এর মধ্যে কি কইলেন?
বুঝো নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যার ইমান যত বেশি তার আখলাক তত বেশি সুন্দর। এই যে তুমি মাঝে মধ্যে কও তুমি নামাজ পড়ো, রোজা রাখো, দান খয়রাত করো, তোমার ইমান খুব শক্ত, অনেক বেশি, অথচ মানুষের সাথে সুন্দর ব্যবহার করো না, উত্তম আচরণ করো না। উত্তম আচরণ ছাড়া কখনোই ইমান সুন্দর হতে পারে না। একটা কথা মনে রাখো, যেখানে আগুন থাকবে সেখানে যেমন অবশ্যই গরম থাকবে, ঠিক তেমনি ভাবে যার ইমান যত বেশি শক্ত হবে, যত বেশি মজবুত হবে, তার আখলাক তত বেশি সুন্দর হবে।
বুঝছি ভাই, আসলে আমার আচার ব্যবহার পরিবর্তন করতে হইব।